শীতকাল মানেই সকালবেলায় ঠান্ডা ঠান্ডা এক গ্লাস খেজুরের রস, আর শীতকাল মানেই পিঠে খাওয়ার আমেজ। পিঠে খাওয়ার আমেজের মধ্যে যে পিঠেটি সবচাইতে অন্যতম সেটি হলো দুধ চিতই পিঠা। আর আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো দুধ চিতই পিঠা। ভিডিওর স্টার্টিংয়েই আমি আপনাদেরকে দেখিয়েছি যে পিঠেটা কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। চিতই পিঠা দুধে ভেজানোর জন্য প্রথমেই আমি দুধ জাল করে নেব। এখানে এক কিলো দুধ আছে, আমি ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে ভালো করে জাল করে নিয়ে এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তবে এখানে চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। চিতই পিঠা কিংবা খোলা পিঠা বানানোর জন্য দুধ কিন্তু খুব বেশি জ্বালানোর প্রয়োজন নেই। যে দুধ একবারে জ্বালিয়ে ঘন করে নেব সেটা কিন্তু না, দুধটা ভালো করে জাল করে নিলেই হবে। আর দুধের মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজে দিয়ে নেবেন। গুড় দিয়ে দুধটাকে জাল করে আমি নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। খোলা পিঠা কিংবা চিতই পিঠা বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে দুই বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার চালের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে নেব। আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চালের গুঁড়ির সাথে লবণ প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি জল ব্যবহার করব। আমি প্রথমে হাফ গ্লাস জল দিয়ে নিচ্ছি, এটা কিন্তু উষ্ণ গরম জল। আর পিঠে বানানোর জন্য ছোট্ট একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো পিঠে বানানোর জন্য প্রথমে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিন, যাতে জলটা ফোটাতে ফোটাতে এক ইঞ্চি কমে যায়। তারপর জলটাকে যে পিঠেতে ঠান্ডা জল প্রয়োজন হবে সে পিঠেতে ঠান্ডা জল দেবেন, আর যে পিঠেতে উষ্ণ গরম জল প্রয়োজন সে পিঠেতে উষ্ণ গরম জল দিয়ে নেবেন। আমি চালের গুঁড়ির মধ্যে উষ্ণ গরম জল দিয়েছি, তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে যেই মিক্সিং জারটার মধ্যে আমি চালের গুঁড়ি তৈরি করেছিলাম সেই মিক্সিং জারের মধ্যেই গোলাটা ঢেলে নিয়ে এক মিনিট মিক্সিটা ভালো করে চালিয়ে নেব আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। মিক্সির জারটা এক মিনিট চালিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতেই পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি পরিমাণ মতো জল একবারই দিয়ে নিয়েছিলাম, আর আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তাই মিক্সিং জারটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ব্যাটারটা রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই তৈরি করে নেব। আর পিঠে বানানোর আগে আমি হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। ব্যাটার তৈরি করার সময় প্রথমেই কিন্তু বেকিং পাউডারটা দেবেন না, পিঠে যখন তৈরি করবেন ঠিক সেই সময়ই বেকিং পাউডারটা অ্যাড করবেন। এবার তেল ব্রাশ করার জন্য একটা ছোট বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি, সাথে কিছুটা পরিমাণ সর্ষের তেলও অ্যাড করে নেব ঠিক এইভাবে। এবার চিতই পিঠাগুলো বানানোর জন্য একটা খোলা বসিয়ে দিয়েছি। প্রথমে খোলাটাকে হাই আঁচে বেশ ভালো করে গরম করে নেব। দেখুন খোলা থেকে কিন্তু ধোয়া বেরোচ্ছে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে এক হাতা করে ব্যাটার খোলার মধ্যে দিয়ে দেব।
ব্যাটারটা দেওয়ার আগে একটু নাড়িয়ে নেবেন। আর সবগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেব। প্রথমে গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে খোলাটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে মিডিয়ামে রেখে ঠিক এভাবে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার পিঠের অপর সাইডটা হওয়ার জন্য সবগুলো পিঠে আমি উল্টে দেব। খোলা পিঠা কিংবা চিতই পিঠা বানানোর জন্য ছোট্ট একটা ট্রিক্স আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের পিঠাও কিন্তু ঠিক এভাবেই ফুলে উঠবে। চিতই পিঠা বানানোর জন্য উষ্ণ গরম জলই ব্যবহার করবেন, কারণ ঠান্ডা জল দিলে গুঁড়িগুলো দলা পেকে যাবে আর পারফেক্ট পিঠা কিন্তু তৈরি হবে না। আর একদম গরম জল দিলেও গুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে, পারফেক্ট চিতই পিঠা কিন্তু একদমই তৈরি হবে না। তাই জলটা উষ্ণ গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। সবগুলো চিতই পিঠা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর গরম গরম অবস্থাতেই দুধের মধ্যে ঢেলে দেব। একইভাবে বাকি খোলাগুলোও তৈরি করে আমি গরম গরম অবস্থাতেই দুধের মধ্যে ঢেলে দেব। আজকের ভিডিওতে মিনি চিতই পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। আর আমার মনে হচ্ছে না যে পিঠেটা আর আপনাদেরকে কেটে দেখাতে হবে যে ভেতর থেকে কতটা ফুলকো হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।